সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। তো আমরা আজকে একজন কৃষি উদ্যোক্তার প্রজেক্টে চলে এসেছি। বিভিন্ন প্রকারের সবজিগুলো চাষ করছেন বিভিন্ন আধুনিক পদ্ধতিতে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের এখানে কি কি ফসল রয়েছে,
আমার এখানে আপনার ফুলকপি রয়েছে, তারপর বাঁধাকপি আছে, টমেটো আছে, তারপরে সিম, আপনার লাউ আছে।
কি জাতের ফুলকপি লাগাইছেন এখানে ভাইয়া?
ফুলকপি হচ্ছে আপনার দুই জাতের ফুলকপি করছি আমি এবছর। আপনার প্রথম হচ্ছে আপনার সিরাজি, এটা হচ্ছে আপনার যেই ক্ষেত্রে দাঁড়ায় আছে এটা হচ্ছে সিরাজি, আপনার এটা ষাট দিনে ফলন হয়।
জি, ষাট দিনে।
জি, অলরেডি আমি আপনার চার দিন যাবত এটা আপনি হারভেস্ট করছি।
তো এখানে আপনি কতটুকু ফুলকপি করছেন?
ফুলকপি করছি আপনার টোটালি চার হাজার,
চার হাজার। মানে জায়গা কতটুকু?
জায়গা হচ্ছে আপনার দেড় বিঘার মতো।
দেড় বিঘা। কিরকম খরচ হয়েছে?
খরচ তো হয়েছে প্রথমবার তো আপনার জমি আপনার একটু উর্বর করতে অনেক প্রথমে একটু আপনার হাল চাষ বেশি করতে হয়েছে।
হুম, জি জি
তারপরে এটা ছিল একদম পতিত জমি, এখানে বাচ্চারা ফুটবল খেলতো।
জি।
তারপরে এটা একটু আবাদ করার জন্য প্রথমে প্রাথমিক পর্যায়ে একটু বেশি খরচ হয়েছে। এখন থেকে চলে আসবে, সমস্যা নাই। আপনার পরবর্তীতে যদি আমরা করি
তারপর কিরকম আনুমানিক কিরকম খরচ হয়েছে?
পার পিস সাত আট টাকা খরচ হয়েছে।
সাত আট টাকা। তো এখন দামটা কিরকম পাচ্ছেন? এখন তো জানি ফুলকপির দামটা কিছুটা একটু কম,
না, এখন আলহামদুলিল্লাহ আমরা দাম ভালো পাচ্ছি, কিছুদিন আগের তুলনায় এখন অনেকটাই ভালো দাম কামনা করছি।
দাম ভালো পাচ্ছেন। তো বর্তমানে প্রাইসটা কত করে আছে ফুলকপি?
এখন আমরা এই জমি থেকে যদি এরা নেয়, পাইকাররা নেয়, তাহলে বিশ টাকা বিক্রি করতে পারি পার পিস।
বিশ টাকা করে পার পিস সেল করতেছেন।
আর আর বাজারে বিশ পঁচিশ, মানে একটু আকারে যেটা বড় এটা তিরিশ টাকা বিক্রি করা যায়।
বিশ পঁচিশ তিরিশ টাকা বিক্রি হচ্ছে। এগুলো আকারের উপরে দামটা নির্ধারিত হয়।
হুম, প্রথমে আপনার পাশের যে ফুলটা আছে এটা ষাট দিনে হয়, আর পরবর্তী আপনার দশ পনেরো দিন গ্যাপে আমরা এই এই ফুলটা পাবো আর কি।
তো এখানে আপনি কতটুকু ফুলকপি করছেন?
এটার মার্কেট হয়তো আমরা একটু বেশি পাবো আশা করতেছি। অলরেডি এটা চলে আসছে আপনার প্রায় আরো দশ দিন পরে হয়তো বা এটা পাবো আর কি, মার্কেট করতে পারবো। হ্যাঁ, না না সেম জাত না, এটা হচ্ছে আপনার ফ্রেশ ফ্রেশ মার্কেট নামে এটা বাজারজাত করা হয়, মানে ইউনাইটেড একটা কোম্পানি এটাকে বাজারজাত করে আপনার ফ্রেশ মার্কেট হিসেবে।
এটা কি সেম জাত নাকি ফ্রেশ? ফ্রেশ কত দিনে আসবে এটা?
এটা আপনার সত্তর দিনে লাগানোর পর থেকে সত্তর দিনে হয়।
সত্তর দিনে আসবে। সত্তর দিনে হয়।
হুম, হচ্ছে আপনার বাঁধাকপি, এটা আপনার আমরা সত্তর দিন পরে আমরা বাজারজাত করতে পারি। এটা হচ্ছে আপনার সেভেন্টি, মানে মার্কেটের নাম এটা সেভেন্টি, মানে সত্তর ডেজ দেখে তো এটা লাগে, এই জন্য এটা নাম সেভেন্টি হারভেস্ট করা যায় সত্তর দিনে।
সেভেন্টি মানে সত্তর দিনে হারভেস্ট করা যায়। তো কিরকম দাম পাবেন বলে আশা করছেন এটা?
এটা তো আশা করতেছি পার পিস চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করা যায়। চর্চা আমি প্রথমে বীজ ঢাকা থেকে বীজ সংগ্রহ করার পরে আমরা বেড তৈরি করছি।
হুম
আপনার বেডে আপনার ব্যবহার করছি ভার্মি কম্পোস্ট, তারপরে ব্যবহার করছি আপনার রাসায়নিক সার, তারপরে আপনার কিছু আপনার এই জৈব সার ব্যবহার করছি।
হুম জি। জৈব সার।
সব মিলে আমরা বিশ মানে একটা বিট তৈরি করছি দুই হাত বাই আপনার বিশ হাত, এভাবে আপনার দুইটা প্যাকেট আপনার ফালানো যায় আর কি, দশ গ্রামের।
বিশ হাত, হ্যাঁ। ওটা ওটা কি আপনারাই বীজ থেকে চারা আপনারাই তৈরি করছেন?
হ্যাঁ, বীজ থেকে চারা আমরাই তৈরি করছি। দেখা গেছে হুম হুম
আর এখানে কি নিয়মিত কি আপনার সার পানি এবং কীটনাশক কি দিতে হয় নিয়মিত?
কীটনাশক খুব বেশি দিতে হয় না, কারণ আমরা আপনার এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করলে আপনার কীটনাশকের প্রবণতাটা কম, মানে এটা কম হলেও চলে, আপনার পোকামাকড়ের আক্রমণ কম হয়।
জি, আপনি পোকামাকড় আক্রমণটা কম হয়, কম হয় না। অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে পোকামাকড় আপনার হচ্ছে গিয়া ফসলটা ফুলকপি এবং বাঁধাকপি প্রচুর নষ্ট করে ফেলে,
না, আমার এখানে হুম পোকামাকড়ের আক্রমণ খুবই কম আমাদের এখানে, কারণ আমরা ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি তো এজন্য।
কম হয়। তো সপ্তাহে কি একবার স্প্রে করেন?
না, স্প্রে খুব বেশি করা লাগে না, আমি মাত্র একবার স্প্রে করছি, মাত্র একবার স্প্রে করছি।
একবার মাত্র? সেক্ষেত্রে তো উৎপাদন খরচটা অনেকটাই কমে আসে।
হুম, উৎপাদন খরচ অনেকটাই কমে আসছে।
এটা কি জাত ভাইয়া?
বা এটা হচ্ছে বাহুবলী টমেটো, বাহুবলী।
বাহুবলী নাম।
জি,
তো এই চারাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা আমি <clears throat> বীজ সংগ্রহ করছি, চারা না, আমি ঢাকা থেকে বীজ সংগ্রহ করছি, বীজ তারপরে আমি নিজেই চারা উৎপাদন করছি।
বীজ সংগ্রহ করছেন, নিজে চারা উৎপাদন করছেন। তো এই জাতের বৈশিষ্ট্যটা কি ভাই? একটু এদিকে ধরেন
এই জাতের বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এই জাতের মধ্যে ভাইরাস খুবই কম।
এই যে ভাইরাস খুবই কম,
আপনার ভাইরাস ইনশাল্লাহ আমার এখানে কোনো ভাইরাস এখনো পর্যন্ত নাই। আমরা আর এক মাস পরে হারভেস্ট করতে পারবো, টমেটো দেখা দিচ্ছে অলরেডি। আর এটার আর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনার গাছগুলো বেশি লাস্টিং করে। আর হুম হুম আপনি দেখতেই পাচ্ছেন আমার গাছ কিন্তু প্রায় দুই হাত দূরে দূরে, এরপর আপনার অনেকটা জায়গা জুড়ে, মানে গাছের বৃদ্ধিও বেশি, ফলনও বেশি হবে।
অনেকদিন লাস্টিং করে, শাখা প্রশাখাগুলো অনেক বেশি হয়।
হুম, শাখা প্রশাখাও অনেক বেশি হয়। সব মিলে জাতটা আমার কাছে বেস্ট মনে হচ্ছে ইনশাল্লাহ।
দামটা কিরকম পাবেন আশা করছেন?
টমেটোর দাম তো প্রায় আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা থাকে আপনার পাইকারি, আপনার অ্যাভেলেবেল।
না, এখন যেহেতু এখন যেহেতু অনেক অ্যাভেলেবেল, আর একটু পরে মনে হয় আর একটু বেশি বেশি পাওয়া বেশি হতে পারে।
হুম, আরেকটু পরে হবে, হয়তো বা আরেকটু বেশি হতে পারে দামটা।
তো এটার পরিচর্যাটা কি ওই ফুলকপির মতো নাকি একটু আলাদা?
না না না, ফুলকপির মতো না, টমেটোর পরিচর্যাটা একটু ভিন্ন।
হুম,
আমরা একটু ব্যাট সিস্টেম করছি, তারপরে আপনার এটার মধ্যে মাচা দেওয়া হবে।
জি।
আপনি দেখতে পাচ্ছেন যে যে খুঁটি দেওয়া হচ্ছে, হুম, এই খুঁটি থেকে আরেকটা খুঁটিতে আপনার এই সুতা দিয়া আপনার যাতে টমেটোর যে এই এটা যাতে টমেটো আপনার বার নিচে না যায়।
এখানে আপনারা যে খুঁটি দিচ্ছেন, এই খুঁটির পরে